নমস্কার কর্কট রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা, আজকেও আপনাদের জন্য 26 জানুয়ারি থেকে 31 জানুয়ারি পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক 26 জানুয়ারি থেকে 31 জানুয়ারি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, জয় মা কালী, জয় মা লক্ষ্মী, জয় কর্মফলদাতা শ্রী শনি মহারাজ। কর্কট রাশির সমস্ত জাতক জাতিকা এবং তাদের পরিবারবর্গকে হৃদয়ের অন্তঃস্থল থেকে স্বাগত জানাই আপনাদের এই ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ করব ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন এবং কারো সঙ্গে এই কথা শেয়ার করার আগে ভালো করে ভাববেন, কারণ 26 জানুয়ারি থেকে 31 জানুয়ারির মধ্যে আপনার জীবনে এমন এক ঘটনা ঘটতে চলেছে যা আপনার অতীতের সমস্ত কষ্ট, দুঃখ, অভাব আর দীর্ঘদিনের না পাওয়ার যন্ত্রণাকে ধীরে ধীরে মুছে দিতে শুরু করবে। বন্ধুরা, কর্কট রাশির মানুষরা জীবনে সবচেয়ে বেশি দায়িত্ব বহন করেন, কিন্তু নিজের কথা সবচেয়ে কম ভাবেন। সংসার, পরিবার, সন্তান, মা বাবা, সমাজ সব কিছুর ভার নিজের কাঁধে তুলে নেন, অথচ ভিতরে ভিতরে কতটা ভেঙে পড়ছেন সেটা কাউকে বোঝাতে পারেন না। আপনি দিনের পর দিন পরিশ্রম করে চলেছেন, কিন্তু মনে হচ্ছে যেন ভাগ্য আপনার দিকে তাকিয়েই নেই। টাকা আসে, কিন্তু টেকে না। সমস্যা একটার পর একটা লেগেই থাকে। অনেক রাত আপনি দুশ্চিন্তায় ঘুমোতে পারেননি, অনেক সময় নিজেকে প্রশ্ন করেছেন, আমার জীবন কি কখনো বদলাবে না? আমি কি সারা জীবন শুধু সংগ্রাম করেই যাব? কিন্তু বন্ধুরা, মনে রাখবেন, ভগবান কখনো কাউকে ভুলে যান না। তিনি দেরি করেন, কিন্তু অবিচার করেন না। আর সেই কারণেই বলছি, 26 জানুয়ারি থেকে 31 জানুয়ারির মধ্যে আপনার জীবনে ধীরে ধীরে এমন পরিবর্তন আসতে শুরু করবে যা প্রথমে আপনি নিজেই বিশ্বাস করতে পারবেন না। এই সময়ে আপনার কুণ্ডলিতে শনি মহারাজের শুভ প্রভাব প্রবলভাবে কাজ করছে এবং তার সঙ্গে তৈরি হচ্ছে ধনপ্রাপ্তির বিশেষ যোগ, যার ফলে দীর্ঘদিন ধরে আটকে থাকা অর্থ সংক্রান্ত সমস্যাগুলি একে একে সমাধানের পথে যাবে। এই সময় এমনও হতে পারে যে হঠাৎ করে কোনো ব্যাংক সংক্রান্ত সুখবর পাবেন, কোথাও আটকে থাকা টাকা ফেরত আসবে, পুরনো কোনো ঋণ নিয়ে চাপ কমবে, অথবা এমন একটি সুযোগ আপনার সামনে আসবে যা আপনার আর্থিক অবস্থাকে ধীরে ধীরে শক্ত করে তুলবে। আপনি লক্ষ্য করবেন যে এতদিন যেসব দরজা আপনার জন্য বন্ধ ছিল সেগুলো একে একে খুলতে শুরু করছে। যেখানেই হাত দেবেন সেখানেই উন্নতির সম্ভাবনা তৈরি হচ্ছে।
বন্ধুরা, এতদিন আপনার জীবনে একটা বড় সমস্যা ছিল যে আপনি যতই চেষ্টা করুন না কেন টাকা জমত না। সংসারের খরচ, দায়িত্ব, হঠাৎ বিপদ, সব মিলিয়ে ভবিষ্যতের জন্য কিছুই রেখে উঠতে পারছিলেন না। কিন্তু এই সময়ে সেই চিত্র বদলাতে শুরু করবে। শনি মহারাজ যখন সন্তুষ্ট হন, তখন তিনি শুধু অর্থ দেন না, মানসিক শক্তি আর স্থিরতাও দেন। আপনি আগের তুলনায় বেশি আত্মবিশ্বাসী হবেন, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে এবং নিজের জীবনের উপর আবার নিয়ন্ত্রণ ফিরে পাবেন। তবে বন্ধুরা, একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ। এই সময় আপনার ভাগ্যের কথা সবাইকে বলে বেড়াবেন না, কারণ কর্কট রাশির জীবনে হিংসুক মানুষ কম থাকে না। আপনার উন্নতি অনেকের চোখে পড়বে, কিন্তু সবাই তা সহ্য করতে পারবে না। তাই নীরবে নিজের কাজ করে যান এবং শনি মহারাজের উপর বিশ্বাস রাখুন। যারা আপনাকে অপমান করেছে, অবহেলা করেছে কিংবা পেছন থেকে ক্ষতি করার চেষ্টা করেছে, এই সময় তাদের নিজেদের কর্মফল নিজেরাই পেতে শুরু করবে। এই সময় আপনার ঘরে শান্তি বাড়বে, পরিবারে হাসি ফিরবে এবং আপনি অনুভব করবেন যে এতদিনের মানসিক চাপ ধীরে ধীরে কমে যাচ্ছে। নিজের এবং পরিবারের জন্য আপনি আবার স্বপ্ন দেখতে শুরু করবেন। সন্তানদের ভবিষ্যৎ, নিজের স্থায়িত্ব, সমাজের সম্মান, সবকিছু নিয়ে নতুন করে ভাবার সাহস পাবেন। বন্ধুরা, শাস্ত্রমতে এই সময় মা লক্ষ্মীর কৃপা ধরে রাখতে হলে ঘর পরিষ্কার রাখা, অযথা ঝগড়া এড়িয়ে চলা এবং নারীদের সম্মান করা অত্যন্ত জরুরি। কারণ যেখানে অশান্তি থাকে সেখানে লক্ষ্মী স্থায়ী হন না। আপনি যদি প্রতিদিন সকালে মনে মনে মা লক্ষ্মী ও শনি মহারাজকে স্মরণ করেন এবং সৎ পথে নিজের কাজ চালিয়ে যান, তাহলে এই সময়ের সুফল আরও দ্রুত আপনার জীবনে প্রকাশ পাবে। বন্ধুরা, এখন ব্যাংকের গাড়ি তোমার দরজায় কড়া নাড়তে চলেছে। হ্যাঁ, এই ঘটনাটি তোমার মন ছুঁয়ে যাবে, কারণ আগামী 3 দিনের মধ্যে ব্যাংকের গাড়ি তোমার দরজায় এসে থামবে এবং এটি তোমার জন্য এমন কিছু খবর নিয়ে এসেছে, এমন কিছু চমক যার সত্যতা জানার পর তুমি সুস্থ হয়ে উঠবে। বন্ধুরা, তুমি মারা গেলেও এই ভিডিওটি উপেক্ষা করো না। তোমার গ্রহের গমন তোমার জন্য বিশেষভাবে এটি নিয়ে এসেছে এবং 72 ঘন্টার মধ্যে ব্যাংকের গাড়ি তোমার বাড়িতে পৌঁছানো কোনো সাধারণ বিষয় নয়। এটা তোমাকে ভাবতে বাধ্য করতে পারে যে এটা কেন এসেছে, কি কারণে এসেছে, এই প্রশ্ন তোমার মনে জাগতে পারে। কিন্তু চিন্তা করো না, আমি এই ভিডিওতে পুরো সত্যটা বিস্তারিতভাবে বলবো। তোমার জীবনের যতটা সময় দরকার, দ্বিধা ছাড়াই এটা করো এবং তোমার পরিবারের সদস্যদের কাছ থেকে এই তথ্য লুকিয়ে রাখো এবং শেষ পর্যন্ত একা দেখো। হ্যাঁ, কারণ এটি কলিযুগের সবচেয়ে গুরুতর ঘটনা যা আপনার সাথে ঘটতে চলেছে, তাই এটি একা দেখা প্রয়োজন হবে। কিন্তু সবার আগে, যদি আপনি এই ভিডিওটি পছন্দ না করে থাকেন, তাহলে আমার প্রিয় ভক্তরা, প্রথমে একটি লাইক দিন এবং মন্তব্য বিভাগে জয় ভগবান শনি মহারাজ লিখুন।
এটি লিখুন, আপনি পুরো পাড়া এবং আপনার পুরো পরিবারের সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে উঠবেন। যদি আপনি এটি বিশ্বাস না করেন, তবে এটি একটি কাগজের টুকরোতে লিখে রাখুন এবং চোখ বন্ধ করে একটি ছোট মন্তব্য লিখুন। হ্যাঁ, এবং এখন আসুন আপনাকে আর অপেক্ষা করতে বাধ্য না করে ভিডিওটি শুরু করি। বন্ধুরা, প্রথমত আপনার অবিলম্বে নিরাপদ স্থানে সতর্ক থাকা উচিত। আমি আপনাকে শপথ করছি এবং আমি আপনার নিজের জন্য এই শপথ দিচ্ছি, কারণ অনেক সময় আপনি আপনার গ্রহের গমন অনুসারে অন্যদের সাথে তথ্য ভাগ করে নেন, অর্থাৎ আপনি এটি ভুল লোকদের কাছে বলেন এবং এটি তাদের হাতে পৌঁছে যায়, যার কারণে আপনি দীর্ঘকাল ধরে অনুশোচনা করছেন। আমি এটি খুব ভালো করেই জানি, যার অর্থ আপনি কিছুই পাচ্ছেন না, আপনার সাথে কোনো পরিবর্তন ঘটছে না, এবং মনে করবেন না যে এটি আপনার গ্রহগুলির দোষ। বন্ধুরা, তোমাদের অজ্ঞতার কারণেই এটা ঘটছে। কিন্তু এখন তোমাদের সাবধান থাকা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আগামী 3 দিনের মধ্যে ব্যাংকের গাড়ি তোমাদের দরজায় কড়া নাড়তে চলেছে। বন্ধুরা, এটাকে স্বাভাবিক ভেবে ভুল করো না, এটাকে উপেক্ষা করো না, কারণ এটা কোনো সাধারণ গাড়ি নয়। প্রথমে তুমি বিশ্বাস করবে না যে এটা আমাদের দরজায় কড়া নাড়তে পারে, কিন্তু বন্ধুরা, এই ভবিষ্যৎবাণী মিথ্যা নয়, এটা সত্যিই আসবে। ভাবো না যে আমি শুধু বড় বড় কথা বলছি, কারণ তোমাদের নিজস্ব গ্রহের গোচর এই খবর এনে দিয়েছে। কিন্তু ভাবার মতো প্রশ্ন হল, তোমাদের জীবনে কি কখনো এই সময় এসেছে? তোমাদের বাড়িতে কি কখনো এই দিন এসেছে? কিন্তু হঠাৎ করে এটা কিভাবে ঘটল? আমার সন্দেহ তোমরা কখনো কল্পনাও করোনি, এমনকি তোমাদের স্বপ্নেও ভাবনি যে ব্যাংকের গাড়ি তোমাদের দরজায় আসতে পারে। কিন্তু বন্ধুরা, এর পেছনে একটা বড় কারণ আছে, এবং কারণটা এমন কিছু যা তোমরা কখনো কল্পনাও করোনি। কিন্তু আমি তোমাদের বলতে পেরে খুব খুশি যে তোমাদের জীবন আর আগের মতো থাকবে না। এটা নাটকীয়ভাবে বদলে যাবে। এটা এতটাই বদলে যাবে যে তোমাদের আর কঠোর পরিশ্রম করতে হবে না। তুমি দারিদ্র্য নিয়ে খুব বেশি চিন্তিত ছিলে, তোমার অনেক সমস্যা ছিল, আর তুমি এটা ভেবে ঘুমাতে পারতে না। তুমি রাত দিন ভেবেছিলে কিভাবে এই সমস্যা শেষ হবে, আমি অন্যদের মতো কখন শান্তি পাব। আমরা জানি যে মাঝে মাঝে তুমি মনে মনে এই কথা ভাবো, আর তোমার ঘুম নষ্ট হয়ে যাওয়ার কারণে তোমার ভেতরে একটা ভয় কাজ করে। এগুলোই তোমার অভাব। যদি তুমি দূর থেকে এগুলো দেখো, তাহলে তুমি দীর্ঘদিন ধরে দারিদ্র্য সহ্য করে আসছ, কিন্তু এখন তুমি ভেতরে ভেতরে ভয়ঙ্কর বোধ করো এবং নিজের উপর রেগে যাও, ভাবছ কখন তুমি বিশ্রাম পাবে। আমি কি কঠোর পরিশ্রম করতে থাকব? আমার এই ভয়াবহ পরিস্থিতি কখন বদলে যাবে? আমরা এটাও জানি যে তুমি দমবন্ধ জীবনযাপন করছ। তোমার সময় কেটে যাচ্ছে এবং এখন তুমি স্বপ্ন দেখাও বন্ধ করে দিয়েছ, কারণ তোমার স্বপ্ন পূরণ হচ্ছে না। ঠিক এই কারণেই বন্ধুরা, আমি আগে একটি ছোট জিনিস উল্লেখ করেছি যা বাস্তবতার উপর ভিত্তি করে। ভগবদ্ গীতায়ও লেখা আছে যে ঈশ্বর কখনো মানুষের চোখে জল দেখেন না। তিনি আমাদের প্রচণ্ড যন্ত্রণা দিতে পারেন এবং দমবন্ধ জীবনযাপন করতে বাধ্য করতে পারেন, কিন্তু একদিন তিনি অবশ্যই এমন একটা সময় আনবেন যখন তিনি আমাদের এমন সব কিছু দেবেন যা আমরা কখনো কল্পনাও করিনি। আর বুঝে নাও বন্ধুরা, সেই একই সম্পদ গাড়ি থেকে সরাসরি তোমাদের বাড়িতে আসবে, সেই সমস্ত সম্পদ যার জন্য তোমরা হৃদয় দিয়ে অপেক্ষা করছিলে। বন্ধুরা, আমি তোমাদের বলেছিলাম ধৈর্য ধরো, ধৈর্য ধরো, তোমাদের পরিস্থিতি একদিন অবশ্যই বদলে যাবে এবং দেখো আগামী 48 ঘন্টার মধ্যে তোমাদের পুরো জীবন বদলে যাবে। পরিস্থিতি ভুলে যাও, এখন তোমরা কেবল এবং কেবল বিশ্রাম পাবে। এই সময়ের মধ্যে প্রতিদিন তোমরা হাজার হাজার নয়, লক্ষ লক্ষ টাকা গুনতে সময় পাবে না। তোমাদের ঘরে এত সম্পদ আসবে এবং তোমাদের তা সিন্দুকের মধ্যে ভরে রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, কিন্তু এখানে তোমাদের গ্রহ অনুসারে কিছু সতর্কীকরণ দেওয়া হয়েছে। তাহলে তোমাদের জন্য কি? প্রথমে খোলা কানে সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলি শুনো বন্ধুরা। তোমাদের সবাইকে বলি যে তোমাদের জন্য এই তিনটি দিন 21-22-23 জানুয়ারি 2026, এই 3 দিনের ব্যবধানে তোমাদের জীবনে একটি বড় পরিবর্তন আনতে চলেছে। সবচেয়ে বড় পরিবর্তন দৃশ্যমান হচ্ছে তোমাদের অর্থকৌশলে। তোমার জীবনের সবচেয়ে বড় সমস্যা ছিল টাকা, কারণ তুমি যতই সম্পদ বাড়ানোর চেষ্টা করো না কেন, তোমার সন্তান হতে পারছিল না। তোমার খরচ বাড়ছিল, তোমার আয় কমছিল এবং আর্থিক সমস্যা ক্রমাগত ঘটছিল। টাকার অভাবে তোমার অনেক কাজ স্থবির হয়ে পড়ছিল। টাকার অভাবে তুমি জীবনে অনেক সমস্যার সম্মুখীন হয়েছিলে। এমনটা নয় যে তুমি টাকা রোজগার করছিলে না, তুমি টাকা রোজগার করছিলে, কিন্তু তুমি এখান থেকে রোজগার করতে থাকো এবং ওখানেই যাও। তুমি টাকা রোজগার করতে থাকো, কিন্তু তবুও তুমি তোমার জীবনের চাহিদা, তোমার পরিবারের চাহিদা মেটাতে পারছিল না। তুমি ভাবছিলে এখন কি করবে, কোথা থেকে আরও টাকা জোগাড় করবে। তুমি তোমার জীবনের সমস্যাগুলো সামলাতে পারছ না, এমনকি তোমার ভবিষ্যতের জন্য টাকাও জমাতে পারছ না। সব টাকা বাচ্চাদের পড়াশোনা, সংসারের খরচ এবং তোমার জীবনের বিভিন্ন কাজে ব্যয় হচ্ছিল। বন্ধুরা, যদি তুমি একটি সমস্যা থেকে মুক্তি পেতে না পারো, তাহলে তোমার জীবনে আবার আরেকটি সমস্যা ফিরে আসত। তুমি যদি তোমার জীবনের দিকে তাকাও, পরিস্থিতি খুবই গুরুতর, খুবই নাজুক ছিল।
বন্ধুরা, তোমরা দিন দিন চিন্তা করছো, কিন্তু তোমাদের আর চিন্তা করার দরকার নেই। তোমরা তোমাদের ভবিষ্যতের জন্য কিছু করতে চাও, কিন্তু বলা হয়ে থাকে যে পরিস্থিতি এবং সময় তোমাদের তা করতে সাহায্য করছে না এবং তোমরা এগিয়ে যেতে পারছ না। তোমাদের সমস্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তোমাদের জীবন তোমাদের ইচ্ছামতো চলছে না। বন্ধুরা, তোমরা ভাবছিলে সমস্যার কারণ কি? তোমরা এমন কোন ভুল করেছ যা নানা ধরনের সমস্যার সৃষ্টি করছে? তোমরা একটি উন্নত জীবন গড়ার জন্য সর্বাত্মক চেষ্টা করেছ। এমন নয় যে তোমরা জীবনে একা বসে আছো, বরং তোমাদের ধৈর্যের অভাব আছে। তোমরা মনে করো যে তোমাদের এই কাজে অবিলম্বে সফল হওয়া উচিত এবং এগিয়ে যাওয়া উচিত, কিন্তু তা ঘটে না। যদি তোমরা কাজটি করে থাকো, তাহলে তোমাদের অপেক্ষা করতে হবে, তোমাদের ধৈর্য ধরতে হবে, তবেই তোমরা সাফল্য অর্জন করবে। আর বন্ধুরা, আমি তোমাদের বলি যে তোমাদের অর্থ কৌশলের সবচেয়ে বড় ত্রুটি যা দীর্ঘদিন ধরে দৃশ্যমান ছিল, যে ত্রুটি তোমাদের জীবনে ক্রমাগত স্থায়ী ছিল, তা এখন সম্পূর্ণরূপে দূর হতে চলেছে, কারণ আগামী 3 দিনের মধ্যে তোমাদের রাশিফলের মহালক্ষ্মী যোগ, ধন প্রাপ্তি যোগ, গজকেশরী যোগ, এই তিনটি যোগ তোমাদের রাশিফলের সাথে একযোগে তৈরি হচ্ছে এবং যার কারণে বন্ধুরা, তোমাদের জীবনে যে অর্থ কৌশলের অভাব দেখা যাচ্ছিল তা চিরতরে শেষ হয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে। তোমাদের বলি যে যে কোনো ব্যক্তির রাশিফলের মহালক্ষ্মী যোগ তৈরি হয়ে গেলে তা তাদেরকে সম্পূর্ণ ধনী করে তোলে এবং আগামী 3 দিনের মধ্যে তোমরাও জীবনে ধনী হয়ে উঠবে। তোমাদের অর্থ সমস্যা যা তোমাদের সাথে থাকে না, তোমাদের জন্য বারবার চলমান অর্থ সমস্যা এখন দূর হয়ে যাবে এবং আমি তোমাদের কিছু সমাধান বলব যার কারণে তোমাদের পরিবারে সর্বদা অর্থ থাকবে। অর্থ সমস্যাগুলি তোমাদের কাছ থেকে দূরে চলে যাবে বলে মনে হচ্ছে। আমি তোমাদের বলবো যে আতঙ্কিত হওয়ার কোন কারণ নেই, কারণ বলা হয়ে থাকে যে জীবন একদিন বদলে যায় এবং আগামী 3 দিনের মধ্যে তোমাদের জীবনেও একই রকম কিছু ঘটতে চলেছে। আতঙ্কিত হওয়ার কোন কারণ নেই, তোমাদের এখন ধীরস্থির হতে হবে। সমস্যাগুলো তোমাদের জীবন থেকে পালিয়ে যাবে, টাকা তোমাদের সাথেই থাকবে এবং তোমরা বন্ধুরা তোমাদের পরিবার জীবনে ভালো টাকা আয় করবে। তোমরা পরিবারের প্রতিটি চাহিদা পূরণ করবে। অর্থের ব্যাপারে তোমরা যে সমস্যার সম্মুখীন হচ্ছিলে, যে কাজই দূরে রেখেছিলে, এখন তোমাদের সেই কাজটি সম্পন্ন করতে দেখা যাবে। যতদূর সম্ভব তোমাদের জীবনের অসুবিধাগুলি এখন শেষ হচ্ছে বলে মনে হচ্ছে। আমি তোমাদের একটি ছোট মৌলিক মন্ত্র বলবো, আমি তোমাদের একটি ছোট সমাধান বলবো, যা করলে তোমাদের জীবনে সম্পদের বৃদ্ধি দ্রুত বৃদ্ধি পাবে এবং তোমাদের জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে। তাই তোমাদের সকলের এই সমাধানটি সাবধানে করা উচিত, কেউ যেন এটি সম্পর্কে জানতে না পারে, কারণ এগুলো তোমাদের জন্য খুবই কার্যকর সমাধান, খুবই কার্যকর মৌলিক মন্ত্র। তাই এগুলো মনোযোগ সহকারে শুনো। বন্ধুরা, আমাদের জ্যোতিষশাস্ত্রে দেবী লক্ষ্মীকে সম্পদের মহালক্ষ্মীও বলা হয় এবং সম্পদ বৃদ্ধির জন্য আপনি লক্ষ্মী মন্ত্র, কুবের মন্ত্র এবং শ্রী সুটের মতো প্রতিকার করতে পারেন, যা আপনার জন্য উপকারী প্রমাণিত হবে। উদাহরণস্বরূপ, বিখ্যাত মহালক্ষ্মী নম 108 বার ওম শ্রী হ্রীম শ্রী কমলে কমলালয় জপ করুন। দেবী লক্ষ্মীর আশীর্বাদ চিরকাল থাকে এবং অর্থের অভাব হয় না। আপনি কুবের যন্ত্রের প্রতিকারও করতে পারেন। ধন ধন সমৃদ্ধিতে 21 বা 108 বার ওম যক্ষে কুবের বৈ শ্রাবণায় ধন ধান্য অধিপাতায় দেহদা দাপ সাহা জপ করুন। আপনার জীবনে কখনো অর্থের অভাব হবে না এবং আপনি যে অর্থের অভাব অনুভব করছেন তা চিরতরে দূর হয়ে যাবে এবং আপনার পরিবারে সর্বদা দেবী লক্ষ্মীর পূজা করা উচিত। ঘর পরিষ্কার রাখা আমাদের জীবন, আমাদের পরিবারে ধানের বৃদ্ধি বৃদ্ধি পায়। যেখানে ময়লা থাকে সেখানে অর্থের অভাব হ্রাস পায়, সেখানে ধ্বংসের প্রবণতা বৃদ্ধি পায়। তাই তোমাদের সকলকে সর্বদা এই কথাটি মনে রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, এটা একটা ভালো কথা যে বাড়িতে সর্বদা ঝগড়া, কোলাহল থাকে এবং নারীদের অপমান করা হয়, সেই বাড়িতে কখনো সম্পদ বৃদ্ধি পায় না। তাই বিশেষ করে এই যে নারীরা দেবী লক্ষ্মীর রূপ, তোমাদের সকলকে এই কথাটি মনে রাখতে হবে এবং তোমরা অবশ্যই এই মৌলিক মন্ত্রটি পালন করবে। যদি তোমাদের জীবনে ধনেপাতার অভাব থাকে তাহলে তা চলে যাবে এবং তোমাদের সম্পদও বৃদ্ধি পাবে। বন্ধুদের সাথে সাথে যদি তোমাদের টাকা ব্যাংকে কোথাও আটকে থাকে, তোমরা কোথাও ঋণ নিচ্ছ, কারো সাহায্যের প্রয়োজন হয়, তাহলে এই সময় তোমাদের জন্য সকল ধরনের অর্থের ক্ষেত্রে উপযুক্ত হবে। বন্ধুরা, যতদূর তোমরা এই সময় আয় করার চেষ্টা করবে যে আমি একটি ভালো ব্যবসা করব, ভালো আয় হবে, তাহলে তোমাদের সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। এই 3 দিনের মধ্যে তোমরা তোমাদের ভবিষ্যতের জন্য, তোমাদের আগামী জীবনের জন্য, জীবনে উন্নতি করার জন্য যা কিছু ভাবছ, তোমাদের তা নিয়ে আতঙ্কিত হতে হবে না, বরং সেই জিনিস তোমাদের জন্য পূর্ণ হবে এবং তোমরাও এতে সম্পূর্ণরূপে এগিয়ে যাবে। তোমাদের বন্ধুরা যারা জীবনে সমালোচনা করতেন, তারা বলেন যে কখনো সমালোচনা করো না, চিন্তা করো না, কারণ মানুষ তোমার সমালোচনা করছে কারণ তুমি বেঁচে আছো। তোমাকে তোমার কাজে মনোযোগ দিতে হবে। মানুষ নানা রকম কথা বলতে থাকবে, তোমার চিন্তা করার দরকার নেই, কারণ আজ দেবী লক্ষ্মী স্বয়ং তোমার সাথে দাঁড়িয়ে আছেন এবং ন্যায়ের দেবতা ভগবান শনিদেবের আশীর্বাদও তোমার উপর রয়েছে।
বন্ধুরা, আজ তুমি প্রতিটি কাজের ফল পাবে। আমি তোমাকে বলি যে শনি গ্রহের অনেক সংযোগও তৈরি হচ্ছে। তোমার সংযোগে শনি গ্রহকে শুভ প্রভাবে দেখা যায়। দেখো বন্ধুরা, যখন শনির অশুভ প্রভাব থাকে তখন দারিদ্র্য, ঝামেলা, আমাদের জীবনে সমস্যা, বিভিন্ন বিষয়ে সাফল্য, আমাদের কাজে প্রতিকূল প্রভাব, জীবনের সম্পদ এবং খ্যাতির অভাব, তখন বলা যেতে পারে যে জীবনের বিভিন্ন ধরনের জিনিস আমাদের জীবনে অসুবিধা বাড়ায় এবং কোথাও না কোথাও তোমরা জীবনে অসুবিধাও দেখেছ। কিন্তু এখন শনির সংযোগ, শনির শুভ প্রভাব তোমার রাশিফলের মধ্যে দৃশ্যমান, যার কারণে তুমি তোমার জীবনে সুখের পাশাপাশি তোমার কর্মের ফলও পাবে। বন্ধুরা, আজ শনি গ্রহ তোমাদের শত্রুদের রাশিফলের উপর এমন প্রভাব তৈরি করছে যা তোমাদের জীবনে কেবল তাদের প্রতি শত্রুতাই ডেকে আনবে। তোমরা এমন একটি উপায় খুঁজছিলে। আজ শনি ও রাহু তোমাদের রাশিফলের উপর এমন অশুভ প্রভাব ফেলবে যে তোমাদের শত্রুরা তাদের পাপের শাস্তি পাবে। বন্ধুরা, শনি হল শনির এক রূপ এবং যখন এর অশুভ বা শুভ প্রভাব পড়ে তখন পাপ বা পুণ্যের ফলও জীবনে পাওয়া যায়। 3 দিনের মধ্যে তোমাদের শত্রুরা তোমাদের জীবনে তাদের পাপের শাস্তি পাবে এবং তোমরাও তোমাদের জীবনে সুখ লাভ করবে। তোমাদের আর আশীর্বাদের অভাবের মুখোমুখি হতে হবে না। তোমাদের চাকরি ও ব্যবসা নিয়ে ক্রমাগত উদ্বেগ তোমাদের চোখে পড়ছে না। অপ্রয়োজনীয় বিষয়ের কারণে তোমাদের জীবনে যে অপ্রয়োজনীয় জটিলতা সবসময় দেখা যেত, সেগুলো কি তোমাদের জীবনে অসুবিধার মাত্রা বাড়িয়ে তুলছিল? কোথাও থেকে দেখলে এখন মনে হচ্ছে এর অবসান ঘটছে, কারণ আজকের ঘটনা তোমাদের জীবনকে সুখে ভরিয়ে দেবে। তোমাদের কাজ এবং তোমাদের জিনিসপত্র বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সত্যি বন্ধুরা, আজ তোমার মনের মধ্যে যে সব দুশ্চিন্তা সবসময় ছিল, যে দুশ্চিন্তা সবসময় ছিল, যদি কোথাও থেকে দেখা যায়, তাহলে 3 দিনের মধ্যেই সেগুলো তোমার জন্য দূর হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখন তুমি তোমার স্বপ্ন, ছোট ছোট ইচ্ছা এবং ইচ্ছাগুলোকে জীবনে স্বাধীনভাবে পূরণ করতে প্রকাশ্যে দেখাচ্ছ। তুমি তোমার জীবনে অনেক কষ্ট দেখেছ। এমন নয় যে তুমি জীবনে এসে সাথে সাথেই সুখী হয়ে উঠো। তুমি সংগ্রামের জীবন কাটিয়েছ, কিন্তু এখন তোমার চিন্তা করা উচিত নয়, কারণ এখন সময়টা তোমার জন্য খুব ভালো দেখাচ্ছে, যা তোমাকে সুখের পাশাপাশি জীবনের সব সেরা জিনিস দেবে যা তুমি সব সময় করতে চেয়েছিলে। হ্যাঁ বন্ধুরা, আমি তোমাকে বলতে চাই যে এই 3 দিন তোমার জীবনের সবচেয়ে সোনালি এবং সুখের সময় হবে। তুমি জীবনে অনেক স্বপ্ন দেখেছ যে আমি একদিন এটা করব, একদিন করব, কিন্তু কখনো সময় তোমাকে সহায়তা করেনি, কখনো মানুষ তোমাকে সহায়তা করেনি, কখনো আর্থিক সমস্যার কারণে তুমি সেই জিনিসটি পূরণ করতে পারোনি, কিন্তু চিন্তার কিছু নেই, বরং এখন তোমার জন্য খুব ভালো সময়। তুমি যদি তোমার জীবনের দিকে তাকাও, তাহলে তুমি সব ধরনের সাহায্য পাবে। তোমার পাশে দাঁড়িয়ে থাকা মানুষদের দেখা যাবে। যারা তোমার থেকে দূরে থাকত তারা আজ তোমার কাছে আসবে। এমনকি বন্ধুরাও, তোমার কিছু আত্মীয় তোমার কাছে আসবে। যে সম্পর্কগুলো তোমার অবস্থা দেখে খুশি ছিল না, তারা তোমার কাছে আসবে। তোমার সময় দেখে যে সম্পর্কগুলো তোমার থেকে আলাদা হয়ে গিয়েছিল, তাদের তোমার সাথে সংযোগ স্থাপন করতে দেখা যাচ্ছে। বন্ধুরা, যে সামাজিক মানুষগুলো তোমাকে নিয়ে হাসত, আজ তুমি সমাজের মাঝখানে দাঁড়িয়ে থাকা সেই একই মানুষদের দেখতে পাবে এবং যাদের কথা তোমরা কখনো ভাবতেও পারোনি। বন্ধুরা, আজ তুমি দেখবে তোমার জীবনে তোমার নাম এবং স্বীকৃতি বৃদ্ধি পাবে, তোমার পরিবারের নাম সবার উপরে থাকবে, তোমার বাবা মায়ের নাম সবার কাছে স্পষ্ট হবে এবং যে বাবা তার ছেলের জন্য আশা করে, আজ সেই আশা সত্যি হবে। আশার একটি রশ্মি তোমার জীবনে স্থান পাবে যা তোমাকে অনেক সুখ দেবে এবং তোমার সন্তানদের ভবিষ্যতের জন্য, তোমার জীবনের জন্য যে কঠোর পরিশ্রম করেছিলে, আজ তা সফল হবে এবং এটা দেখে তোমার হৃদয় খুব স্বস্তি পাবে, তোমার হৃদয় তৃপ্ত হবে এবং তোমাকেও অনেক সুখ অনুভব করতে দেখা যাবে। তুমি পরিবারে কিছু ছোট পার্টির আয়োজন করতে পারো যা পরিবেশকে সুন্দর করে তুলবে।